কিছুক্ষণ পরে কিন্তু মেলার উদ্বোধন হবে। কিন্তু অনেকগুলো ছোট ছোট স্টল বসেছে, মাটির কাজের উপরে জলের বোতল আছে, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর অনেক বই রয়েছে। তো তোমরা কাঠের কিন্তু অনেক কিছু পেয়ে যাবে। উদ্বোধন হয়নি তাই দেখতে পাচ্ছ এখনো কিন্তু কাজ চলছে।
50, 100, 120, 150, 200।
দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু সব পিঠে বানানো।
শীতের সময় সন্ধ্যেবেলা করে একটু আধটু মেলায় যেতে আমাদের সবারই কম বেশি ভালো লাগে। সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকি কবে শীতকাল আসবে আর মেলায় যেতে পারবো।
আজ এমনই এক মেলার খোঁজে আমি এসে পড়েছি সোদপুরে।
আমার গন্তব্য panihati উৎসব ও বইমেলা। এই panihati উৎসব কিন্তু আমাদের এখানকার অর্থাৎ ব্যারাকপুর, বেলঘরিয়া, সোদপুর এই চত্বরের একটা অন্যতম বড় মেলা। এইসব অঞ্চলের মানুষ কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকে এই মেলাটার জন্য। প্রতি বছর কিন্তু নামকরা শিল্পীরা এখানে পারফর্ম করেন, আর এই বছর কিন্তু সেই সবই থাকছে। সব কিছুই তোমাদেরকে জানাবো ডিটেলসে, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে দিই এই মেলায় তোমরা কিভাবে আসবে।
শিয়ালদহ থেকে লোকাল ট্রেনে করে চলে আসতে হবে সোদপুর। সোদপুরের 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে সাবওয়ে দিয়ে বেরিয়ে এই উড়ালপুরের নিচ দিয়ে তোমাদের হেঁটে কিছুটা এগিয়ে আসতে হবে। এগিয়ে আসলেই পেয়ে যাবে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে তোমরা অটো নিয়ে নিতে পারো।
অটো করে আসলে তোমাদেরকে এই রাস্তার উপরেই নামাবে, আর অটোর থেকে নামলেই তোমরা সামনে দেখতে পাচ্ছ মেলার এন্ট্রি গেট রয়েছে। আমি এখানটা হেঁটেই আসলাম, আমার হেঁটে আসতে 10 মিনিট মতো টাইম লেগেছে। তোমরা যদি বাইক সাইকেল এগুলো নিয়ে আসো তাহলে কিন্তু এখানে জমা রাখার জায়গা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 10 টাকা এবং 20 টাকা করে এখানে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। বছর panihati উৎসব কিন্তু নবম বর্ষে পদার্পণ করেছে, আর প্রতি বছর কিন্তু এটা এই অমরাবতী ময়দান সোদপুরেই হয়ে থাকে। আর এখানটা দেখতে পাচ্ছ লিস্টটা রয়েছে, কত কিছু একটা মেলার মধ্যে তোমরা এসে পেয়ে যাবে। তার পুরো লিস্টটা দেখেই তোমরা আন্দাজ করতে পারছো। আর মেলাটা কিন্তু বেশ বড় হয়, অনেকটা হিউজ এরিয়া জুড়ে কিন্তু মেলাটা হয়ে থাকে।
এই panihati উৎসব ও বইমেলা শুরু হচ্ছে আজ অর্থাৎ 20শে ডিসেম্বর থেকে, আজ চলবে 31st December পর্যন্ত। 31st December নাইটে হ্যাপি নিউ ইয়ার উদযাপনের পরে এই মেলার সমাপ্তি হবে। তোমাদেরকে আমি এই মেলার পুরো অনুষ্ঠান সূচিটাই দিয়ে রাখলাম, ভিডিওটা পজ করে তোমরা দেখে নিও।
এই হলো গিয়ে মেন গেট, আর মেন গেট দিয়ে প্রবেশ করলে মেলা শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ দুপাশে নানা রকম স্টল বসেছে। এদিকে আমি দেখছি স্টলগুলো এখনও পুরোপুরি রেডি হয়নি, যেহেতু আজকে প্রথম দিন। আর এখানে কিন্তু অনেক রকম জামা কাপড়, তারপরে জুয়েলারি এইসব স্টলগুলো রয়েছে। সামনে দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় ঝোলানো রয়েছে। বাংলাদেশের একটা বুটিক থেকে স্টল দেওয়া হয়েছে, প্লাস এইদিকে আরও অনেক স্টল রয়েছে। এই সবগুলোতে কিন্তু অনেক রকমের জামা কাপড় রয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ দামগুলো লেখা রয়েছে সব, কোন জামা কাপড়ে কত কী দাম আছে। ঠিক একরকমভাবে উল্টো পাশের স্টলগুলোতেও কিন্তু সেম এরকম রয়েছে অনেক জামা কাপড় এবং বুটিকের দোকান। কিন্তু বেশ সুন্দর সুন্দর স্ক্যাল্পচার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা গৌতম বুদ্ধের মুখ রয়েছে এবং সেই বোধি বৃক্ষ যেটা বলে সেই রকম একটা বৃক্ষের স্ট্রাকচার দেওয়া হয়েছে। ঠিক আগে আসলে দেখতে পাচ্ছ এখানটা কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে, ছাঁচের উপর তৈরি করা মূর্তিগুলো বেশ কালারফুল এবং অন্যান্য মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ এখানটায়। কত দাম আছে এটা?
এখানে দেখো খুব সুন্দর এটা ঠাকুরের মুখ রয়েছে। এটা কীরকম দাম আছে? 150 টাকা। বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে কিন্তু এখানটায়, তোমরা এখানটায় আসতে দেখতে পারো। এখানটায় লিস্ট দেওয়া রয়েছে, দেখো বইমেলা রয়েছে, আর্ট গ্যালারি রয়েছে, পুষ্প প্রদর্শনী, সমস্ত কিছু রয়েছে। আর এই দিকে কিন্তু দেখাচ্ছে, এই দিকটায় আছে পুষ্প প্রদর্শনী, এই দিকটায় আছে বইমেলা, সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এইখানটাই কিন্তু পুষ্প প্রদর্শনী হওয়ার কথা, কিন্তু ওটা হবে 27 তারিখ থেকে, যেরকম তোমরা লিস্টে দেখতে পেলে। লিস্ট অনুযায়ী যেদিন যে অনুষ্ঠান আছে তোমরা যেটা অ্যাটেন্ড করতে চাও সেটা দেখে কিন্তু চলে এসো।
panihati উৎসব ও বইমেলা, যে বইমেলা, সেই বইমেলার এই দিকটায় কিন্তু বইমেলার স্টলগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একে একে স্টলগুলো রয়েছে, 1 2 3 4 5 করে। আমি দেখতে পাচ্ছি যত 40টা মতো স্টল রয়েছে। এখানে একটা ছোট্ট মঞ্চ করা হয়েছে, অনুপ ঘোষাল মঞ্চ। আর এইদিকে কিন্তু অনেক বইয়ের স্টল বসেছে, দেখতে পাচ্ছ কলেজ স্ট্রিট বুক পাবলিশার্স, ইউথাস, আরও অনেকগুলো স্টল আমি এখানে দেখতে পাচ্ছি। ওইদিকে আনন্দ পাবলিশার্সও রয়েছে। ইউথাসের যে স্টলটা আছে এই স্টলের ভিতরটায় যাই, দেখি কীরকম কী বই আছে। এখানে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর অনেক বই রয়েছে, দেখতে পাচ্ছ অনেক উপন্যাস রয়েছে, প্লাস বাচ্চাদের যে বইগুলো হয় ড্রয়িং বুক, ABCD বুক, সমস্ত বুক কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ কলেজ স্ট্রিট বুক পাবলিশার্সের যে স্টলটা, আর বাইরেটা দেখো কত সুন্দর সাজানো হয়েছে, কত বইয়ের যে উপরের মলাটগুলো হয় সেই মলাটের অনেক ফটো দেওয়া রয়েছে। কলেজ স্ট্রিট পাবলিশার্সের এই স্টলে কিন্তু তোমরা ভালো ভালো বাংলা বইয়ের কালেকশন অনেক দেখতে পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ এখানে কাকাবাবুর সমগ্র সিরিজটা রয়েছে, প্লাস ওইদিকে আরও অনেক বই রয়েছে। এইখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালো ভালো কমিক্সের বই রয়েছে, বাংলা কমিক্স, হাঁদা ভোঁদা, নন্টে মন্টে, এই সমস্ত অনেক বই রয়েছে। এখানে দেখো রয়েছে আনন্দ পাবলিশার্সের স্টল, এটার ভিতরটা একটু যাওয়া যাক। এখানে কিন্তু সত্যি বইয়ের খুব ভালো কালেকশন রয়েছে। আমি দু চারটে স্টল দেখলাম, খুব ভালো ভালো বই রয়েছে। তোমরা যারা বই পড়তে ভালোবাসো, বিশেষত বাচ্চাদের জন্য কিন্তু অনেক বইয়ের স্টল রয়েছে। তোমরা কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে তাদের সাথে বইয়ের একটা পরিচয় ঘটানোর সুযোগ পাবে তোমরা এখানটায় আসলে। তো অবশ্যই যদি মেলাতে আসো এই বইয়ের স্টলগুলো ঘুরে যেও, বাচ্চাদের জন্য দু চারটে বই কিনে নিয়ে যাও, কারণ বই পড়ার অভ্যাসটা খুবই ভালো একটা অভ্যাস। দেখতে পেলে ঠিক ওখানটায় দেখতে পেলে বইমেলা ছিল, আর বইমেলার ঠিক পাশেই কিন্তু রয়েছে আর্ট গ্যালারি। এটাও কিন্তু panihati উৎসব ও বইমেলা একটা অন্যতম আকর্ষণ থাকে। এখানে খুব সুন্দর সুন্দর ছবি প্রতি বছরই টাঙানো হয়। এইবার কি আছে চলো দেখা যাক। গ্যালারির মধ্যে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক ছবি দেওয়া আছে। এই মূলত যে এই সামনে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো সব তোলা ছবি, এগুলো আঁকা ছবি নয়, এসব দেখতে পাচ্ছ সব একটা তোলা ছবি। আর ছবিগুলো কতটা সুন্দর দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, কালারিং আছে, আর কতটা
থট নিয়ে যে ছবিগুলো তোলা হয়েছে সেটা দেখো, এই সিনারিটা দেখো, কুয়াশা ঘেরা একটা সিনারি রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে দেখো ট্যাক্সি রয়েছে, হাতে টানা রিক্সা রয়েছে, খুব সুন্দর কিন্তু ছবিগুলো তোলা হয়েছে। এখানে দেখো একটা নাগরদোলার ছবি আছে, এটাও বেশ সুন্দর লাগছে। এই পোর্শনটাকে ছাড়িয়ে তোমরা চলে আসবে মেন আর্ট গ্যালারির মধ্যে। এটা দেখো সব কিন্তু হাতে আঁকা ছবি, পেন্ট করা হয়েছে, কত সুন্দর সুন্দর পেন্টিং দেখতে পাচ্ছ। হ্যাঁ, গ্রাম বাংলার একটা পেন্টিং আছে, সব কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি। আর সবার কিন্তু নামগুলো লেখা আছে, দেখতে পাচ্ছ। এই নিচে যে লেবেলগুলো করা আছে এই লেবেলে কিন্তু সব নামগুলো দেওয়া আছে। হ্যাঁ, একটা ফুল আছে, এই সিনারিটা দেখো খুব ভালো কিন্তু। এই দুটো সিনারি দেখো খুব সুন্দর লাগছে কিন্তু সিনারি দুটো। এইখানে দেখো আর দুটো সিনারি আছে, এটা কতটা কালার ইউজ করা হয়েছে, কালারগুলো দেখো জাস্ট, এটা কিন্তু ভালো। মানে আমার অতটাও জ্ঞান নেই এগুলো সম্পর্কে, বাট দেখতেও কিন্তু খুবই ভালো আছে। তোমরাও আসলে I hope তোমরাও বেশ এনজয় করবে। আর্ট গ্যালারিটা কিন্তু খুবই সুন্দর করা আছে। এখানে দেখো একটা কচ্ছপ রয়েছে, আর এইটাতে আমি একটু বুঝতে পারছি মানে সমুদ্রে যে দূষণগুলো করা হয় তার জন্য কচ্ছপটা আটকা পড়ে গেছে, সেই দূষণ যাতে না হয় সেইটাকে থট এনেই কিন্তু এখানে এই ছবিটা আঁকা হয়েছে। কিন্তু খুব ভালো লাগছে দেখো ছবিগুলো। এখন উদ্বোধন হয়নি দেখতে পাচ্ছ, সবে কাজ বাজ চলছে, সমস্ত কিছু সেট আপ চলছে। আমাকে স্পেশাল পারমিশন দিয়ে ঢুকতে দেওয়া হয়েছে। তবে ভিতরটা কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে দেখালাম, তোমরা জানিও কীরকম লাগলো। এখানটা আসলে কিন্তু অবশ্যই ভিজিট করে যেও। গ্যালারি দেখে বেরিয়ে কিন্তু তোমরা এখান থেকে মূল মেলার মধ্যে প্রবেশ করে যাবে। আর এখান দিয়ে কিন্তু মেন স্টলগুলো রয়েছে, দেখতে পাচ্ছ দুপাশেই স্টল রয়েছে, এই দিকটা পুরোটা জুড়ে স্টল রয়েছে। কিন্তু অনেকগুলো ছোটো ছোটো স্টল বসেছে, বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র আছে স্টলগুলোতে। বেশ সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, মেয়েদের হ্যান্ড ব্যাগ, প্লাস অনেক গয়নাও রয়েছে, জুয়েলারি অ্যান্ড অল। দেখো তোমরা কাঠের কিন্তু অনেক কিছু পেয়ে যাবে, কাঠের হাতা খুন্তি, তারপরে চিরুনি, এগুলো সব রয়েছে, ছোটো ছোটো চামচ রয়েছে দেখতে পাচ্ছ। বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এখানে একটা ভালো স্টল মঞ্চ মতো করা হয়েছে, এর ভিতরে অনেকগুলো স্টল রয়েছে। এটার ভিতরটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো বেশ সুন্দর সুন্দর জিনিস কিন্তু রয়েছে, বেশ হাতের পেইন্ট করা হয়েছিল, হ্যান্ড পেইন্ট কিন্তু, সব সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো কীরকম প্রাইস আছে? 50। আচ্ছা, ওয়াশ করে। আচ্ছা আচ্ছা। দেখো টপগুলোর গায়েও কিন্তু বেশ সুন্দর সুন্দর কাজ করা আছে, এগুলো আমি ধরতে পারছি, দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু কাজ। আর এগুলো কিন্তু সবগুলোই ওয়াশেবল, যেরকম বললো, মানে রং ধুলেও কিন্তু যাবে না। এখানে দেখো বেশ সুন্দর কিন্তু লাইট রয়েছে, টেবিল ল্যাম্প টাইপের, এগুলো বেশ কালারফুল কিন্তু। এখানে অনেক জুয়েলারি তোমরা পেয়ে যাবে, ধরো মেটালের জুয়েলারিগুলো রয়েছে। এদিকে ব্যাগ রয়েছে, তোমরা যেরকম ব্যাগ দেখতে পাচ্ছ প্রিন্টেড ব্যাগ, জুতো রয়েছে, জামা কাপড় রয়েছে, বেশ ভালো ভালো মানে হ্যান্ডমেডের। মেলাতে গেলেই দেখতে পাই কাঠের ফুল, আমার মনে হয় যত। আর এই ফুলগুলো কিন্তু ঘর সাজানোর জন্য সবাই ইউজ করে। এখানটাও বেশ ভালো কালেকশনের একটা ফুলের স্টল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর কালারফুল ফুল রয়েছে এখানটায়।
এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু টেডি বিয়ার রয়েছে। এখান থেকে বাড়ির বাচ্চাদের জন্য তোমরা টেডি বিয়ার নিয়ে যেতে পারো, খুব ভালো কালেকশন রয়েছে। দেখো ডগি রয়েছে, খরগোশ রয়েছে, এই পাশে পান্ডা রয়েছে, ওখানে স্পাইডারম্যান দেখতে পাচ্ছি আমি। খুব ভালো কিন্তু কালেকশনের টেডি বিয়ার তোমরা এখানটা আসলে পেয়ে যাবে। আমার সামনে যে কাপগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব টেরাকোটার কাজের কাপ, আর এগুলো কিন্তু দাম শুরু হচ্ছে 40 টাকা 50 টাকা এরকম আছে। এখানে দেখো টেরাকোটার কাজের উপরে অর্থাৎ মাটির কাজের উপরে জলের বোতল আছে। এইটার দাম বললো 120, এটার দাম 150। এটার গায়ে একটু কাজ করা রয়েছে সুন্দর করে, আলপনার মতো কাজ করা রয়েছে। এখনো উদ্বোধন হয়নি তাই দেখতে পাচ্ছ এখনো কিন্তু কাজ চলছে, সবকিছু নিয়ে যাওয়ার কাজ চলছে, স্টলগুলো গোছানো সাজানো গোছানো সবকিছুরই কাজ চলছে। যত সময় গড়াবে আজকে কিন্তু সব মেলাটা পুরো রেডি হয়ে যাবে। তোমরা যারা সন্ধ্যাবেলা বা তারপরে আসবে তারা কিন্তু পুরো মেলার রূপটাই উপভোগ করতে পারবে। আর এখানে কিন্তু খুব ভিড় হয়, মানে আজকে প্রথম দিন বলে একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, বাট এতটা ফাঁকা থাকে না, এই জায়গাটা পুরো ভিড়ে ঠাসা থাকে। যে কদিন মেলা চলে রোজই কিন্তু একই রকম ভিড় থাকে। সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে অনুষ্ঠান মঞ্চ। এই কদিন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে সবটাই কিন্তু এখানটায় হবে। আর এদিকটা কিন্তু শেড করা আছে, বসার ব্যবস্থা করা হয়েছে, সবাই এসে এখানে বসতে পারবে আর এখান থেকে অনুষ্ঠানগুলো উপভোগ করতে পারবেন। কিছুক্ষণ পরে কিন্তু মেলার উদ্বোধন হবে, তার জন্য দেখো এখানে উদ্বোধন মঞ্চের সামনে কীরকম ভিড় হয়েছে। আর যেহেতু আজকে কোয়েল মল্লিক আসছেন তাই জন্য কিন্তু ভিড়টা একটু বেশি আছে। আর এই অনুষ্ঠান মঞ্চকে পাশে রেখে কিন্তু সোজা এগিয়ে গেলে তোমরা ফুড কোর্ট, রাইড এগুলো দেখতে পেয়ে যাবে। এদিকটায় দেখতে পাচ্ছ সব কিন্তু খাবারের স্টল রয়েছে। আর যে কোনো মেলায় আসলে কিন্তু আমাদের জিলিপি, তেলে ভাজা এইসব ভালো লাগে। এইখানে দেখো একটা জিলিপি মিষ্টির দোকান বসেছে, অনেক গজা, নিমকি এইসব সমস্ত কিছু রয়েছে। এখনও বানানোর কাজ চলছে, এখানে কাকারা সব চা খেতে ব্যস্ত, চা খেয়েই সব বানানোর কাজ চলবে। আর এই পাশে দেখতে পাচ্ছ মথুরা কেক, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের এটা কীরকম লাগে আমাকে জানিও কমেন্টে। এখানে কিন্তু একটা নিরামিষ মথুরা কেকের দোকানও বসেছে। এখানে দেখো ঘুগনি, মোমো, ফুচকা, তারপরে পাপড়ি চাট, কোনো কিছুর কিন্তু অভাব নেই। সমস্ত স্টলই কিন্তু বসেছে মেলার মধ্যে। এখানে দেখো ঢাকার পিঠাঘর বলে একটা স্টল রয়েছে, পিঠে পাওয়া যাচ্ছে ভালো। আর আমি যা দাম দেখতে পাচ্ছি 10, 20, 30 সমস্ত রকমই দামই আছে, মানে একটু রিজনেবলের মধ্যেই আছে। তোমাদেরকে দেখাচ্ছি চলো। এখানে দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু সব পিঠে বানানো হচ্ছে আর সেগুলো কিন্তু সার্ভ করা হচ্ছে। ওই পিছন দিকটা দেখছো সব কিন্তু বানানো চলছে, এখানটায় ভাপা পিঠে বানাচ্ছে আর সেগুলো কিন্তু তোমরা সব গরম গরম পেয়ে যাবে এখানটায় আসলে। যে তোমাদের যেটা বলছিলাম মেলায় আসলে তেলে ভাজা খেতেই লাগে, এরকম একটা তেলে ভাজার স্টলও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। মেদিনীপুর অর্থাৎ পাঁশকুড়ার যে চপ, সেই চপের একটা ভালো স্টল রয়েছে। আর একটা পিঠের স্টল দেখতে পেয়ে গেলাম। আর এখানে কিন্তু বেশ ভালো ভালো পিঠের কালেকশন আছে, দেখতে পাচ্ছ নারকেলের ভাজা পুলি, রসবড়া, এরকম অনেক কালেকশন রয়েছে। মেলাটা যেহেতু অনেক বড় তাই আমি পুরো বুঝতে পারছি না কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি। এদিকে দেখো ফুড কোর্টটা পার করে এদিকে চলে আসলাম, এদিকেও কিন্তু অনেকগুলো মেলার স্টল রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি মেয়েদের জুয়েলারি, গয়না এসবের অনেক স্টল রয়েছে। এদিকে কুকারি আইটেম রয়েছে দেখতে পাচ্ছ, অনেক রকম নানা রকম ডিশ, নানা রকম আকৃতির ডিশ রয়েছে এখানটায়। এমনকি ফার্নিচারেরও স্টল রয়েছে দেখতে, ডাইনিং সেট রয়েছে, সোফা রয়েছে, সব কিন্তু কালেকশন রয়েছে। ওখানে একটা আলমারিও দেখতে পাচ্ছি আমি।
প্লাস্টিকের ফুল, মানে টেবিলে বা ঘর সাজানোর জন্য যেগুলো আমরা রাখি সেরকম একটা স্টল রয়েছে। খুব এখানে দেখো সানফ্লাওয়ারের একটা স্টিক রয়েছে, এইটা দেখো মনে হচ্ছে না পুরো অরিজিনাল ফুল রয়েছে।
50, 100, 120, 150, 200 এরকম। ওই 200 পর্যন্ত লাস্ট।
দেখো মেয়েদের জুয়েলারি স্টলগুলো রয়েছে, 100 টাকা, কোথাও 30 টাকা, এরকম প্রাইস রেঞ্জে রয়েছে। বাচ্চাদের নানা রকম খেলনার স্টল বসেছে, দেখো কত খেলনার কালেকশন রয়েছে এখানে। বাচ্চারা আসলে কিন্তু শিওর খুব খুশি হবে, অনেক খেলনা তারা বাড়ি কিনে নিয়ে যেতে পারবে। বেশ বড় বড় খেলনা রয়েছে, আবার ছোটো ছোটো খেলনাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো গাড়িগুলো রয়েছে। আর মেলাতে কিন্তু এই স্টলগুলো মাস্ট থাকে, অর্থাৎ আচার এবং পাঁপড় এইসব স্টলগুলো। এখানেও কিন্তু সেরকম অন্যথা হয়নি, নানা রকম পাঁপড় দেখতে পাচ্ছ, এখানে পাঁপড়গুলো রয়েছে। এইদিকে দেখো অনেক রকম আচার রয়েছে, নানা রকমের আচার, কত আচারের সমাহার। আর অর্ধেক তো আমি নামও জানি না। সুন্দর সুন্দর আচার রয়েছে, হজমিগুলি রয়েছে, সব কিছু রয়েছে, ক্যান্ডি রয়েছে, তোমরা কিন্তু এগুলো নিয়ে যেতে পারো। প্লাস ওই পিছন দিকটা দেখো, আমরা যেগুলো ট্রেনে দেখে থাকি হজমিগুলি, সেসব অনেকগুলো কিন্তু রয়েছে। আর এই দিকটাই হচ্ছে মেন অ্যাট্রাকশান, মেলায় আসলে যেটা অ্যাট্রাকশান থাকে সেটা হচ্ছে রাইডস। এখানে কিন্তু অনেক রকম রাইডস বসেছে। এখানে দেখছো বাচ্চারা টয় ট্রেনগুলো চড়ছে, আর দুটো বাচ্চা বসে আছে, টয় ট্রেনগুলো চড়ছে দেখো। আর কালার দিয়ে এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে পুরোটা, এখানে কিন্তু বাচ্চাদের এমনি অ্যাট্রাক্ট হয়ে যায়, আর এই লাইটগুলো কিন্তু আরও বেশি অ্যাট্রাকশানের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখানে দেখা রয়েছে ড্র্যাগন ট্রেন, ড্র্যাগন ট্রেনটা দেখো, আর ড্র্যাগনটাকে দেখো কীরকম লাগছে, আর কত জোরে আসছে, দুজন মাত্র চড়ছে। এখন যেহেতু মেলা শুরু হয়নি তাই বেশি ভিড় নেই, নইলে এইসব রাইডগুলোতে মূলত মেলার বেশি ভিড়টা থাকে, আর খাবারের জায়গা অবভিয়াসলি। একটা বাচ্চাদের মিকি মাউস রয়েছে, জাম্প করছে একটা বাচ্চা। ওই দেখো, এটা ছোটোবেলায় তোমরা কারা করেছো বলো? আমাদের সময় তো আমরা ছোটোবেলায় পাইনি, তাই এখন যখন এগুলো দেখি আফসোস হয় যে এগুলো আমরা কেন ইউজ করতে পারিনি। এই ড্র্যাগন ট্রেনের পাশেই দেখো একটা খুব বড় আকারে কিন্তু নাগরদোলা রয়েছে। এইটা আমি কখনো চড়ি না, এটা মূলত সাহসীদের জন্য। আর এটা আমার নিচ থেকে দাঁড়িয়ে দেখতেই অনেকটা ভয় লাগে। আর যখন ওই উপরটায় বসিয়ে দেয়, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই উপরে কিন্তু দুজনকে অলরেডি তুলে বসিয়ে দিয়েছে। ওইখান থেকে আমি থাকলে তো মরেই যাবো, এতটা ভয় লাগবে। তো এইটা তোমাদের কীরকম লাগে আমাকে জানিও, তোমরা কারা এতটা সাহসী আমি একটু জেনে রাখি, কমেন্টে অবশ্যই কমেন্ট করে দিও। অলরেডি কিন্তু কিছু লোক উঠে আছে, আর ওই দিক থেকে দেখতে পাচ্ছ অনেকে উঠছে এখনও। আর আমি যা দেখলাম অনেকে কিন্তু কান্নাও করছে ওঠার পরে। তাই তোমরা আবার এটার মধ্যে উঠে কান্না করো কিনা সেটাও কিন্তু বলো, মানে যে শুধু উঠি সেটা বললেই কিন্তু হবে না, কারণ আমি এই কান্না করার ভয়েই এটার মধ্যে উঠতে পারি না।
তবে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই ব্রেক ড্যান্স বা ডিস্কো যেটাই বলো না কেন, এইটা আমি বেশি চড়ি মেলাতে গেলে, এটা আমার বেশি ভালো লাগে। আর ওখানে যে নাগরদোলাটা ঘুরছে শুনতে পাচ্ছ আওয়াজ, অনেকে কিন্তু ইতিমধ্যে চিল্লামিল্লি করছে। আর এদিকটা কিন্তু তোমরা আরও অনেক রাইডস পেয়ে যাবে। এখানটা দেখো বাচ্চাদের ট্র্যাম্পোলিন রয়েছে, ওইদিকে দেখাচ্ছি দেখো, এইখানটায় দেখো, এখানে কিন্তু একটা মিনি নাগরদোলা আছে। এইটা কিন্তু বেশ ভালো, মানে বাচ্চাদের কেন এটা মনে হচ্ছে আমার জন্য পারফেক্ট হবে, আমি এটার মধ্যে ভালো চড়তে পারবো, বেশি ভয়ও লাগবে না। কিন্তু দুর্ভাগ্য এটা বাচ্চাদের জন্য মনে হয়, কারণ বাচ্চারাই বেশি চড়ছে দেখতে পাচ্ছি। আর এইদিকে যে রাইডটা আছে দেখো, এই রাইডটা কিন্তু আমি কখনো চড়িনি, তোমরা চড়েছো কিনা আজ বলো, কারণ এটার নাম কি আমি সেটাও জানি না, এটার নামটাও কমেন্ট করে দিও। তবে এটা এখন রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই এটা রাইডের জন্য সবাই রেডি হচ্ছে। এটার নিচে কিন্তু লাইটটাও বেশ সুন্দর লাগছে দেখো, অনেকটা কালারফুল কিন্তু। আচ্ছা এটা হচ্ছে টর্নেডোর মতো অনেকটা ঘোরাবে তোমাদেরকে, তো এইটাই ঘুরলে তো মাথা নিঘাত ঘুরতে থাকবে যখন নিচে নামবো। আর সবাই কীরকম ভয় পাচ্ছে দেখো জাস্ট। এখানে মেলায় আসলে কিন্তু আমার এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতেই বেশি ভালো লাগে, যারা রাইডে ওঠে আর এরকম ভয় পায়। এপাশে একটা মকটেলের কাউন্টার আছে, তোমরা একটু মকটেল যারা পছন্দ করো, আমি জানি না শীতকালে কজন খাবে, বাট এখানে একটা মকটেলের কাউন্টার রয়েছে। আর এপাশে দেখো রয়েছে একটা চাইনিজ রেস্টুরেন্ট, অর্থাৎ চাইনিজ খাবার দাবারের সম্ভার তোমরা এখানটায় পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ওখানটায় ঢাকাই পরোটা রাখা রয়েছে, এইদিকে ফিশ ফ্রাই, তারপর চিকেনের আরও নানা রকম প্রিপারেশন, ওদিকে চাউমিন, এইসব সবগুলো হচ্ছে। ওখানে হয়তো এগরোল বানানো হচ্ছে। তোমরা আসলে এখানটায় ভিজিট করো, যারা চাইনিজ খেতে চাও এখানটায় এসে চাইনিজ খেয়ে যাও। এতক্ষণ তোমাদের দেখেছিলাম ওই পুকুর পাড়ের পাশেরটা, তবে পুকুর পাশের অন্যদিকে অর্থাৎ ওই যে ওখানে সাংস্কৃতিক মঞ্চটা দেখতে পাচ্ছ, ওই মঞ্চের সাইড দিয়ে যে স্টলগুলো হয়েছে এগুলো এখনো পুরোপুরি সাজানো হয়নি, দেখতে পাচ্ছ অনেকটাই কাজ চলছে। আর এদিকে মাটিগুলো একটু এবড়ো খেবড়ো, তোমরা যারা আসবে এদিকটা হয়তো দেখতে হবে পরে আসলে। আমি যেহেতু প্রথম দিন এসেছি এগুলো এখনো সাজানো গোছানোর কাজ চলছে। এদিকে আরও অনেক খাবার দাবারের দোকানই বসেছে, এদিকটা পুরোটা ফুড কোর্টই বানানো হয়েছে। ওইখানে দেখতে পাচ্ছ আর একটা চাইনিজের দোকান আছে, প্লাস এইদিকে দেখো গরম গরম মাছ ভাজা এইসব অনেক কিছু দোকান রয়েছে। তোমরা এখানটায় আসো, এসে কিন্তু তোমরা এখানে খাবার দাবার যারা খাবে মেলায় ঘোরার পরে এখানে খুব ভালো কালেকশন পেয়ে যাবে খাবার দাবারে। তোমরা অনেক আইটেম এখানে এনজয় করতে পারবে সবাই মিলে। এখানে কিন্তু এখন উদ্বোধনের অনুষ্ঠান চলছে, আর কীরকম ভিড় হয়েছে দেখতে পাচ্ছ।
panihati পৌরসভার প্রধান, শুধু তিনি প্রধানই নন, এই উৎসব কমিটির সাধারণ সম্পাদক।
উদ্বোধনের এই অনুষ্ঠান মঞ্চকে ঘিরে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে। তোমাদের একটু দেখাচ্ছি, চলো।
তাকে বরণ করা হলো। এবারে আমরা বরণ করব আমাদের।
মানুষের কান্না ঘামের সুরে প্রতিদিন, বছর শেষের অবসর।
অবশেষে কিন্তু প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ সূচনা হয়ে গেল। এবার তোমরা আসলে মেলা সবকিছুই ওপেন দেখতে পাবে, তোমরা এসে সমস্তটা ঘুরে দেখো, আমাকে জানিও তোমাদের মেলাটা কীরকম লাগলো। আর এই মেলা সম্পর্কিত যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। আর এই ভিডিওটা কীরকম লাগলো আমাকে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সবার মধ্যে শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।